আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী কে, জামায়াত নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? জানাবো জেনজির হাতে যেভাবে পতন হলো দক্ষিণ এশিয়ার দীর্ঘস্থায়ী এক নায়কের। এবং সর্বশেষ জানাবো খাল ভরাট করে বন্যার সুরের ধারা করার নির্দেশ দিয়েছিলেন হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী কে, জামায়াত নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? বাংলাদেশের রাজনীতিতে গত পাঁচই আগস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি এবং তাদের এক সময়কার রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও এই মুহূর্তে রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল এবং তাদের পছন্দ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত মনে হচ্ছে জামায়াতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না। যে কারণে অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে, আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে জামায়াত বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ের নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামের কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। তবে বিএনপি দাবি করছে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামের সাথে মতভেদ নিয়ে তাদের কোনো অস্বস্তি নেই। বিষয়টিকে তারা ভিন্ন মত হিসেবে বিবেচনা করছে। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকেও দৃষ্টি রাখছে বিএনপি। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনই তাদের নেই। অন্যদিকে জামায়াতে ইসলামীর নেতারা বলছেন নতুন কোনো রাজনৈতিক দল আসতে চাইলে সেটিকে তারা সাধুবাদ জানাবেন এবং বিষয়টিকে নিয়ে তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশের রাজনীতিতে শত্রু মিত্রের চর্চা নতুন কোনো বিষয় নয়। দেশটির রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল পরবর্তীতে তারাই শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। উনিশশো নব্বই এর দশকে জেনারেল এরশাদের বিরুদ্ধে বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করলেও পরবর্তীতে আওয়ামী লীগ জাতীয় পার্টির সাথে হাত মেলাতে দ্বিধা করেনি। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াতে ইসলামের তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলেও পরবর্তীতে বিএনপি ও জামায়াতে ইসলামের রাজনৈতিক মিত্র হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না হলেও বর্তমান বাংলাদেশের রাজনীতির অনেক কিছু নিয়ন্ত্রিত হচ্ছে তাদের চাহিদা মতো। সেই দৃষ্টিকোণ থেকে অনেকে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে বিএনপি এবং বিএনপির দিক থেকেও বড় চ্যালেঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে বিএনপি অনেক নেতারা নির্বাচনী মাঠে অন্যরা তাদের প্রবল প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবে বলে আপাতত মনে করছেন না।
জেনজির হাতে যেভাবে পতন হলো দক্ষিণ এশিয়ার দীর্ঘস্থায়ী এক নায়কের, আমরা এখন মুক্ত, আমরা এখন স্বাধীন দেশ। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর এভাবেই প্রতিক্রিয়া জানিয়েছেন bangladesh এর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে শেখ হাসিনার একদলীয় এক নায়কতান্ত্রিক শাসনের পতনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশের তরুণ যুব সমাজকেও ধন্যবাদ জানান তিনি। উচ্চ বেকারত্বের কারণে কয়েক মাস ধরেই উত্তপ্ত ছিল bangladesh. করোনা মহামারীর কারণে bangladesh এর রপ্তানিমুখী অর্থনীতি অনেকটাই স্থবির হয়ে পড়ে। তারপর থেকে bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধি স্থবির ও বেকারত্বের হার বাড়ছিল। বিভিন্ন প্রতিবেদনে বলছে, পনেরো থেকে চব্বিশ বছর বয়সী কিশোর তরুণদের একচল্লিশ শতাংশই স্কুলে যায় না কিংবা কোনো কাজে নিযুক্ত নয়। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত এক নির্বাচনে টানা চতুর্থবার ক্ষমতায় আসেন শেখ হাসিনা। বিরোধী দলগুলো কারচুপির অভিযোগ এনে এই নির্বাচন বয়কট করে। প্রধান বিরোধী দল বিএনপি অভিযোগ করেছে, আওয়ামী লীগ সরকার নির্বাচনের আগে তাদের পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ ছিল না। এর অর্থ হল শেখ হাসিনার শাসনের বৈধতা নিয়ে ব্যাপক প্রশ্ন ছিল এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক অসন্তোষ তার শাসনের স্থিতিশীলতাকে আরও ক্ষয়িষ্ণু করতে শুরু করে। সহিংস দমন পীড়ন, এমনকি শেখ হাসিনার দেশ ছাড়ার কয়েক ঘন্টা আগেও অন্তত নিরানব্বই জনকে হত্যা করা হয়েছে। সারা দেশে তার সমর্থন তলানিতে পৌঁছায়। শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তরুণ প্রজন্ম, যারা জেনারেশন জেড বা জেন জি নামে পরিচিত। বিশ্বজুড়ে পূর্ববর্তী প্রজন্মগুলোর কাছে এই জেন জি অলস ও খুবই আলাভোলা হিসেবে পরিচিত। কিন্তু বিস্ময়করভাবে এই প্রজন্মই শেখ হাসিনার ওপর ক্রমাগত চাপ প্রয়োগ করেছে এবং তাকে পদত্যাগে বাধ্য করেছে। সরকারি চাপের কারণে দেশের মূলধারার গণমাধ্যম স্বাধীনভাবে মত প্রকাশ করতে না পারায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এই প্রজন্ম ইন্টারনেটকে মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এরই ধারাবাহিকতায় আন্দোলন দমনে হাসিনা সরকার এগারো দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। কারফিউ ঘোষণা করে শুট অ্যাট সাইট বা দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছিল। এরই ধারাবাহিকতায় পুলিশের গুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম নিহত হন আবু সাইদ। তার ওপর পুলিশের গুলি চালানোর ভিডিও ভাইরাল হয়, কিন্তু সাইদের ওপর পুলিশের গুলি চালানো থেকে নিশ্চিত হয়ে যায় যে শেখ হাসিনা সরকার পদত্যাগে মোটেও ইচ্ছুক ছিল না। গুলি করার পাশাপাশি মৌখিকভাবেও হাসিনা আন্দোলনকারীদের আক্রমণ করেছেন। তিনি আন্দোলনকারীদের প্রতি রাজাকার শব্দ ব্যবহার করে তাদের বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছিলেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কোটার সুবিধা না পেলে রাজাকারদের নাতি নাতনিরা কি সুবিধা পাবে? শেখ হাসিনার এই কৌশল আগের প্রজন্মের ওপর খাটলেও নতুন এই প্রজন্মের ক্ষেত্রে এটি কোনো কাজেই আসেনি। বরং ইন্টারনেট ও প্রযুক্তি জ্ঞান কাজে লাগিয়ে আন্দোলনকে গতিশীল করে তোলেন তারা। এই আন্দোলন দমনে শেখ হাসিনা সরকারের সব কৌশলই বুমেরাং হয়েছে। সেগুলো সমাজের সব স্তরের মানুষকে আন্দোলনে যোগ দেওয়ার ক্ষেত্রে উৎসাহ জুগিয়েছে। বিশেষ করে সাবেক সেনা কর্মকর্তা ও নাগরিক সমাজও এই আন্দোলনে অংশ নিয়েছিল।
এই আন্দোলনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, বাস্তব জীবন নিয়ে নির্বিকার মনে করা হতো যে এই তরুণ সমাজকে তারাই সরকারের পতনের আন্দোলনকে সংগঠিত করেছে। তারা রাষ্ট্রের নির্মম দমনের মুখে মৃত্যুর ঝুঁকি নিয়ে আন্দোলন চালিয়ে গেছে। এক নায়কের পতন ঘটিয়ে bangladesh এর জেন জি বিশ্বকে ইঙ্গিত দিয়েছে যে এই প্রজন্ম কেবল রাজনীতি ও প্রযুক্তি সচেতনই নয়, ক্ষমতাসীনদের দমন পীড়ন মোকাবিলার শক্তিও তাদের আছে। এই আন্দোলনের সাফল্য কেবল বৃহত্তর দক্ষিণ এশীয় অঞ্চল নয়, সারা বিশ্বের এক নায়কদের উদ্বিগ্ন করে তুলেছে। আইন প্রণয়ন ও অন্যান্য পদ্ধতির মাধ্যমে বিকেন্দ্রীকৃত গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে এরই মধ্যে এই অঞ্চলে শাসকদের প্রচেষ্টা চলছে। আগামী দিনগুলোতে প্রচেষ্টাগুলো আরও তীব্র হতে পারে, কারণ শাসক শ্রেণী প্রতিবাদের মাধ্যম হিসেবে ইন্টারনেট ব্যবহারের উপায়গুলোকে সীমাবদ্ধ করতে চাইবে। তবে এই পথে যাওয়াটা হবে মূর্খতা, কারণ তরুণ প্রজন্ম এ ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে সমাধান খুঁজে বের করতে থাকবে। এর মধ্যেই ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। এরপর কি হবে তা দেখার বিষয়। আন্দোলনকারীরাও বলেছেন তারা অন্তর্বর্তী সরকারের জন্য তাদের প্রস্তাব প্রকাশ করবেন। তারা গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার বিষয়েও দৃঢ়তা দেখিয়েছেন। ছাত্রদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের সমন্বয়কারী বলেছেন, সেনাপ্রধান যদি জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সরকার গঠন করেন, আমরা তা মেনে নেব না। এরই মধ্যে সারা দেশে অগ্নিসংযোগ, সহিংসতা ও লুটপাট চলছে। দেশ জুড়ে অমুসলিমদের বিরুদ্ধে সহিংসতার খবরও পাওয়া গেছে। আশঙ্কার বিষয় হলো, বিশৃঙ্খলা অব্যাহত থাকলে গণতান্ত্রিক দেশে উত্তরণ ঘটতে পারে না। এমন পরিণতি ঠেকাতে হলে আইনের শাসন, সমতা ও গণতন্ত্রের ভিত্তিতে bangladesh এর জন্য নতুন রূপকল্প তৈরিতে নবশক্তিকে কাজে লাগাতে হবে। মিশর সহ অনেক দেশে তরুণদের নেতৃত্বে বিপ্লবের অসংখ্য উদাহরণ রয়েছে, কিন্তু সেসব বিপ্লব যে ধরনের পরিবর্তন আনবে বলে ধারণা করা হয়েছিল তা আনতে ব্যর্থ হয়েছে। তবে অনেক ক্ষেত্রে আগের শক্তি অনেক দ্রুতই ফিরে আসে সহিংসতার মধ্য দিয়ে। bangladesh এও অগণতান্ত্রিক সামরিক শাসনের ইতিহাস আছে। আবারও bangladesh সেই পথে যেতে পারে। যাতে এমনটা না ঘটে তা নিশ্চিত করতে bangladesh এর তরুণ প্রজন্মকে নিশ্চিত করতে হবে যে তারা দেশের রাজনীতিতে যুক্ত থাকবে। প্রতিবাদের পর আন্দোলনকারীদের বিচ্ছিন্নতা কেবল আগের শক্তি তথা স্ট্যাটাস কুকেই ফিরে আসার সুযোগ দেয় এবং টেকসইভাবে পরিবর্তনের পথ রুদ্ধ করে। bangladesh এ যাতে এমনটা না হয় তা নিশ্চিত করতে জেনজিকে চাপ বজায় রাখতে হবে। খাল ভরাট করে বন্যার সুরের ধারা করার নির্দেশ দিয়েছিলেন হাসিনা। রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালের ওপর গানের স্কুলের নামে জায়গা ইজারা দেওয়ায় প্রবাহ বন্ধ হয়ে গেছে। এখন অন্যরাও মেতেছেন খাল দখলের উৎসবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার নির্দেশে খালের একাংশ সুরের ধারা নামে একটি গানের স্কুলের নামে ইজারা দেওয়া হয়েছে। ওই গানের স্কুলের স্বত্বাধিকারী রবীন্দ্রসঙ্গীত শিল্পী অধ্যাপক রেজওয়ানা চৌধুরী বন্যা। প্রবাহ বন্ধ করে খাল ইজারা দেওয়ায় রামচন্দ্রপুর ও কাটাসুর খালের পানি নিষ্কাশনের এই পথটি বন্ধ হয়ে গেছে। ভারী বর্ষায় ওই এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, খবর সংশ্লিষ্ট সূত্রের। আরও জানা গেছে, শেখ হাসিনা রেহানার ক্ষমতা দেখিয়ে সুরের ধারা কর্তৃপক্ষ সেখানে বহুতল ভবন তৈরি করতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ভূমি ব্যবহার ছাড়পত্র নেন। এরপর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছাড়পত্র নেন। সিএস ও আর এস রেকর্ডে ওই জায়গা খাল হিসেবে থাকায় রাজউক ও সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অনুমোদন দিতে অসম্মতি জানিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।